কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এখন হচ্ছে এই দুপুর মতো। তোমরা হয়তো ভাবছো তাহলে পাপাকে সবসময় ডাইপার পরিয়ে রাখি। আরে না, আমি হচ্ছে গেছিলাম একটা জায়গায় রিপোর্ট করতে, মনোরমাতে, অনেকেই চেনো। তো আমার গলার রিপোর্ট করতে গেছিলাম। আগের দিন হচ্ছে থাইরয়েডের টেস্ট করেছি, থাইরয়েড প্রচুর বেশি রয়েছে। আর আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো শুনতে পাচ্ছ? একদিকে কুকুর, একদিকে হচ্ছে ছাগল। আর পাপা হচ্ছে খেলা করছে, পায়ের আঙুলগুলোকে বারবার হচ্ছে মুখে দিচ্ছে। আমি যত বলছি ও আরও তত বেশি করে করছে। মানে ও বোঝে যে পা কোনটা হাত কোনটা। আমি যদি বলি পাপা পায়ের আঙুলটা কেমনভাবে মুখে দাও, তুমি দেখিয়ে দাও তো তোমার পাপাকে, তখন হচ্ছে আরও মানে বেশি করে করে অমন করবে। এখন যেদিকে যে ভিডিও করছে সেই হচ্ছে বন্ধ করে দিয়েছে, ভিডিও করতে দেখলে লজ্জা পায় একটু। তারপরে হচ্ছে আমি খাচ্ছি, ছিল না কারেন্ট, কারেন্ট এলো, পাপাকে এসির মধ্যে রেখে আমি হচ্ছে এখন ডিম দিয়ে ডালিয়া খাচ্ছি। দেখি পিসি আজকে ডিম রান্না করেছিল। তারপরে হচ্ছে পাপাকে শুইয়ে আমি হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। সমস্ত কিছু এলোমেলো হয়ে রয়েছে এগুলো। এর তলায় যেই সমস্ত নোংরা পাতি জমেছে সমস্ত কিছু একদম ঝাড় দিয়ে বার করে ফেলে দেবো। ওই যে আমি এক্সট্রা বোতল রেখে দিই, এটা রেখে দিই, ওটা রেখে দিই, যে পরবর্তীতে কাজে লাগবে। কী বলো তো, রাস্তায় গেছি একটা ফুটি খেয়েছি বা কোনো ড্রিঙ্ক খেয়েছি, সেই বোতলটা খুব কিউট দেখতে, খুব সুন্দর, আমি নিয়ে চলে আসি। চায়ের দোকানে গেছি, চায়ের ভাতটা একটু ইউনিক টাইপের দেখতে খুব সুন্দর, আমি নিয়ে চলে আসি। এই কাজগুলো হয়তো আমার মতো অনেকেই করো। আর এনে এনে ঘর ভরি, ঘরটা হচ্ছে নোংরা হয়ে থাকে। আর এই দেখো এখন হচ্ছে সমস্ত কিছু বের করে সব ফেলে দেবো, নিয়ে ঘরটাকে ভালো করে গুছিয়ে নেবো, নিয়ে ঘরটাকে হচ্ছে মুছবো। কারণ আমরা বাড়িতে ছিলাম না, মনোরমায় গেছিলাম। আর ওই সব জায়গায় গেলে একটু টাইম লাগে, যদিও সত্যি বলতে আমার বেবি আছে বলে। আগের দিন হচ্ছে বিল করা হয়েছিল, তো ওখানে গেলাম, কাউন্টারে ওরা লিখে দিয়েছে যে বেবি রয়েছে, মানে আর্জেন্ট। ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি আমি যাওয়ার সাথে সাথে শুধু পাপাকে খাওয়ালাম। পাপার বোতলটা ধুতে ধুতেই দেখি আমার নাম ডাকছে। তারপরে হচ্ছে চলে গেলাম। পাপা ঘুমিয়ে পড়েছিল খেতে খেতে, ওই জন্য দুষ্টু করেনি, না হলে যেই দেখতো চোখের সামনে দিয়ে আমি ওভাবে চলে গেছি না, পাপার কাছে রেখে ও কেঁদেই যেত কেঁদেই যেত। আমি সেটা নিয়ে হচ্ছে ভয় পাচ্ছিলাম যে পাপা হচ্ছে কান্না শুরু করে দেবে, যেই দেখবে আমি যাব। তো একদিক থেকে ভালো হয়েছিল, ঘুমিয়ে পড়েছিল। যতটা পারি ঘরটা হচ্ছে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যারা আমার শরীর খারাপ জেনেও আমাকে এত এরকমভাবে বাজে বাজে কথা বলে, তাদেরকে নাই মানুষের পর্যায়ে ঠিক ধরিই না। আর তারা কত গোছায় ঘরপত্র সেটা আমি ভালো করেই জানি। এই যে ঘরে বালতি, এটা হচ্ছে আমার থাকবেই। কেন বলো তো? কারণ হচ্ছে যে পাপার দুধের বোতলটা বারবার ধুতে হয়। আমি আমার ছেলেটাকে বারবার কী করে নিচে যাব, ওপরে কোনো বেসিনও নেই বা কোনো জলের ব্যবস্থাও নেই, সেটা আমি তোমাদেরকে বারবার বলি। আর এই হচ্ছে টেবিলে এটা পেতে নিয়েছি। আর দেখো সব এক্সট্রা জিনিসপত্র সব আমি ফেলে দিয়েছি। একটা জায়গায় যাবো বলে কিছু জিনিস গুছিয়েছিলাম, তো সেখানে আর যাইনি, তাই সব জিনিসগুলো আবার বার করে সব ঠিকঠাকভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আবার গোছাতে হবে হচ্ছে তেইশ তারিখে, কারণ তেইশ তারিখে পাপার লোশন নিতে হবে, ময়শ্চারাইজার নিতে হবে, টিপ টিপ সমস্ত কিছু নিয়ে আমরা যাব হচ্ছে কল্যাণী ডক্টর দেখাতে। তো ওখানে গেলে বেশ সারাদিনের ব্যাপার, এবার বাচ্চা মানুষ গিয়ে আমি ওকে ভালোভাবে না মুছিয়ে দিই। ওখানে বাথরুম টাথরুম সবই আছে, ছেলে মানুষ, আমি একটা টাওয়াল নিয়ে যাই, ওর ওপর রেখে পাপাকে হচ্ছে মুছিয়ে টুছিয়ে দিই। আর এই দেখো এক্সট্রা প্যাকেটটাকে সব হচ্ছে ফেলে দিচ্ছি। আর তার মাঝখানে চলে এসেছি পাপাকে আমি ওষুধ খাওয়াতে। আর ওষুধ খেতে গেলে খুব ঢং করে। আর যেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি, ওইটা মনে হয় খেতে ভালো, ওইটা খেতে গিয়ে অত কিছু বলে না, কিন্তু যেটা মাল্টিভিটামিন ছ মাস অবধি, ওই ওষুধটা পাপা হচ্ছে ছোটোর থেকেই হচ্ছে খেতে চায় না। আর সব ওষুধ খেতে গেলেই তো মানে কেমন কান্নাকাটি শুরু করে দেয়। এই ওষুধটা একমাত্র ভালোবাসে। এরকম এবার হচ্ছে ঘরটা ঝাড় দেবো, তার আগে এই সমস্ত সব জিনিসগুলো ভাঁজ টাজ করে রেখে দেবো। আর পাপার এই বেলুনটা, বেলুনটা এখন দেখছো তো রয়েছে, এইটা না আমি টেবিলের তলায় রাখতে গিয়ে হাতে আমার নখের মধ্যে লেগে ফুটো হয়ে গেছে, সব হাওয়া টাওয়া বেরিয়ে গেছে। পাপা যদিও এটা নেয় না, ওর অন্য খেলা হলে একটু চাপ হতো না, এটা তো পাপা নেয়, আমি কি করলাম, ছিঁড়ে ফেললাম, ভেঙে ফেললাম, গিলটি ফিল হতো, কিন্তু এটা পাপা যদিও নেয় না, তাহলে আমার বাচ্চা জিনিসটা ভেঙে ফেললাম। এইটা ভাবছি যে হিমালয় স্টোরে গেছিলাম আগের দিন, ওখান থেকে একটা ব্যাগ দিয়েছি, সেটাও যত্ন করে রেখে দিয়েছিলাম। তা ভাবলাম না ফেলে দিই, এই সমস্ত ফালতু সব জিনিস হচ্ছে রেখে লাভ নেই, ফালতু ঘর জংলা হবে। যতটুকু প্রয়োজন একটা ঘরে একটা টেবিল আর একটা বেড, আর পাপার কিছু জিনিসপত্র থাকে ওষুধপাতি, সেগুলো হচ্ছে টেবিলের ওপর থাকবে। আর পাপার মনি যে পাপাকে কার্ডটা দিয়েছিল সেইটা হচ্ছে রয়েছে, তাছাড়া আর কিছুই রাখি না। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক।